শুনেন, যারা বসতে অসুবিধা, বসতে পারেন না, গিরা করকর করে, তারপরে পাও ব্যথা করে, ঠ্যাং বিষ করে, মান্দা বিষ করে, এরকম বিষ ব্যথার রুগী আছে না মেলায়? মেহেরবানি করে 1 কাপ করে পাতলা দুধ খাবেন, সকাল 1 কাপ, বিকাল 1 কাপ পাতলা দুধ খাবেন। আধা মুঠ সাজনা পাতার রস 2 কাপ পানিতে জাল করে 1 কাপ পানি করবেন। ওই 1 কাপ পানি ঠান্ডা করে খাবেন, পাতাটুক ফেলে দিবেন। সকাল 1 কাপ, বিকাল 1 কাপ। আর ম্যাক্সপ্রো ট্যাবলেট খাবেন, গ্যাস তো হয় কাঁচা পাতা খান ইনশাল্লাহ। তার AB1 tablet খাবেন, AB1 লিখে দাও, AB1 tablet খাবেন। শিং মাছ কাঁচকলা খাবেন, বেদেনা খাবেন। রাত্রিতে একটা হর্তুকি, একটা আমলকি, একটা বহেরা রাত্রিতে 1 গ্লাস পানির সাথে ভিজিয়ে রাখবেন। সকালবেলা এই পানিটা লাল টকটকা হয়ে যাবে, ওই পানিটুক খাবেন, দেখি কি সমস্যা হয়। আর এই যে সাবিবা মলমটা, এটা মালিশ করবেন, AB1 tablet খাবেন, ইনশাআল্লাহ এই চিকিৎসাতে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর যদি মনে করেন রেডি ওষুধ চান, তাহলে এখানে রাহে শেফা আছে, দুইবার খাবেন। আর রিগেইন আছে, রিগেইন প্লাস আছে, ওই যে মাসুদের কাছে পাবেন, ওইটা নিয়ে খাবেন দিনে দুইবার। আর চিরতা ক্যাপসুল সকাল একটা বিকাল একটা। এই গিরা ফোলা, বিষ ব্যথা অমুক টুমুক না গেলে তারপর আপনি আমার কাছে করবেন ইনশাআল্লাহ তাআলা।